Hello family, welcome back to my new vlog. কেমন আছেন আপনারা সকলে?
আসো।
আশা করি ঠাকুরের আশীর্বাদে সকলেই খুব ভালো আছেন। আর আজকের ব্লগটা শুরু করছি সন্ধ্যা থেকে। এখন সন্ধ্যাবেলা পাপাকে খাইয়ে দাইয়ে দিয়েছি, এখন বেরোবো বাজারে।
কোনটা পরবা? কোন জুতো পরবে? বুট পরবে? কিটো পরবে? ও তাই? আরে বাবা, ও তা তুমি তো এখনো প্যান্টুও পরোনি। ট্রেন দেখবা? বাবা আসলে ট্রেন দেখাবে, এখন না। এই যে প্যান্টু। হুম, ভালো হয়েছে? আরে বাবা রে, পড়া হয়ে গেছে? কিটো পরে খুশি? আরে বাবা, কোথায় যাচ্ছ? বাজারে।
তো দেখুন আমাদের বাড়ির পাশেই যে বিশাল বড় পুকুরটা, এই যে রাত্রেবেলা কি দারুণ লাগে, আর এত হাওয়া দেয় না, মানে ভীষণ ভালো লাগে।
যায় না, যায় না, যায় না।
আমাদের বাড়ির সামনেই এই বিশাল বড় পুকুরটা।
কই তো ঠাম্মি এসছে?
তো ছেলেটাকে নিয়ে আমি এখানে একটু দাঁড়ালাম, কারণ মা সিঁড়ি দিয়ে নামতে নামতে কষ্ট হয়।
পড়ে যাবে ওখানে ড্রেন কিন্তু।
এরপর চলে আসলাম এই যে বাজারে এসেছি।
কোথায় ঠাকুর? কই? ওই যে ঠাকুর, ওই যে
আর গণেশ পুজোর যেহেতু আগের দিন রাতের এই ভিডিওটা, সেই জন্য ঠাকুরের মুখ কিন্তু খোলেনি।
দেখেছো ঠাকুর? নম করো, নম করে দাও।
আর পুরো প্যান্ডেল সব কিছু সাজিয়ে গুছিয়ে রেখেছে, বেশ ভালো লাগছে। তো ছেলেকে নিয়ে আসলাম।
ওই তো, ওই যে ঠাকুর।
এরপর পাপাকে নিয়ে আসলাম মেডিসিনের দোকানে, মেড প্লাসে। এখানে মায়ের আসলে কিছু ওষুধ নেওয়া বাকি আছে। তো এখানে এসে দেখলাম এই যে অফার চলছে, এই যে লেখা আছে এখানে চারটে জিনিস আছে, ভিম বার, তারপরে ফিনাইল, তারপরে হারপিক আর সার্ফ এক্সেল।
না
এই চারটে জিনিস দিচ্ছে দুশো টাকায়। যেহেতু মেড প্লাসের জিনিস, তো ভাবলাম নিয়েই নিই, পুজোর সময় এই অফারগুলো দিচ্ছে, তো এটা নিয়ে নিলাম একটা। এরপর চলে আসলাম পার্লারে। আমার আইব্রো হয়ে গেছে, আর এই যে ছেলেকে বসিয়ে রেখেছি, এখন মা আইব্রো করে নিচ্ছে।
নামে না, নামে না, নামে না, বসে থাকো, চেয়ারে বসেই থাকো। ওই যে উনি বকে দেবে কিন্তু, মনে আছে?
চলে এসেছি। আর এই যে আইব্রো করেছিলাম, কারণ এটা অনেকটাই মোটা হয়ে গেছিলো, তাই ভাবলাম করেই নিই। আর এখন ছেলেকে খাওয়াবো। তো যাই হোক, আজকে এই অবধি থাক, পরের দিন সকাল থেকে আবার শুরু করব। এটা পরের দিন সকালবেলা, মানে আজকে গণেশ পুজোর দিন। দেখুন আজকেও সকালবেলা কিন্তু ভালোই মেঘ করে আছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে।
কোথায় গাড়ি করে যাবে? চলো।
ছেলেকে রেডি করে রেখেছি, কারণ আমিও একটু বাজারে বেরোবো। আসলে ঠাকুরের প্রসাদ আনা হয়নি, ওটা এখন নিয়ে আসবো। আর ছেলেকে খাওয়াবো, ওই যে আপেল সিদ্ধ আর দুধটা গরম করে নিচ্ছি, ছেলেকে খাইয়ে দেব। আর ভাবছি যে ওয়াশিং মেশিনটা চালিয়েই দিই, অনেক জামা কাপড় হয়ে রয়েছে। তো এই যে আমি এখন ওয়াশিং মেশিন চালিয়ে দিচ্ছি। আর কালকে যেটা নিয়ে এসেছিলাম মেড প্লাস থেকে, ওটা দিয়েই আজকে ওয়াশিং মেশিনে দিলাম। দেখি কেমন কি হয়, কেমন কাচাকুচি হয়, কি হয় না হয়, সবটা দেখব। এরপর ছেলেকে খাইয়ে আমিও খেয়ে চলে আসলাম বাজারে। প্রথমে ফুল নিয়ে নিই, কারণ আমাদের তো সোমবার আর বৃহস্পতিবার করে ফুল দেয়, অন্য দিন তো ফুল দেয় না। তো আজকে গণেশ পুজো, সেই জন্য আজকে এই জন্য ফুল নিয়ে যাই। আর আমি বলেছি দুটো জবা ফুলের মালা দশ টাকার করে বানিয়ে দিতে, তাই সেটাই বানিয়ে দিচ্ছে। এরপর চলে আসলাম মিষ্টি নিতে।
আর এই বড় লাড্ডুগুলো কত?
দেখুন কত বড় বড় লাড্ডু, শুধু লাড্ডুই আজকে বেশি, যেহেতু গণেশ ঠাকুরের প্রিয় লাড্ডু। তো অনেক রকম কিছুই আছে, দাম তো অনেক বাড়িয়ে দিয়েছে আজকে। সে এই যে মোদকও রয়েছে, মোদকও নিয়ে নেব, লাড্ডুও নিয়ে নেব, সব যা যা লাগবে সব নিয়ে নিচ্ছি আমি।
আর তিনটে মোদক। আর
এই যে ঠাকুরের, হুম, এই যে এটা গণেশ ঠাকুরের এইটুকু, আর এই যে একটা মালা। হ্যাঁ, এই এটা রেখে দাও, ঠাকুর পড়বে, নাও রেখে দাও, সুন্দর করে রেখে দাও, উড়ে উড়ে না যায় যেন। হ্যাঁ, আর এই যে মিষ্টি এনেছি, পান দেব ঠাকুরকে একটা, হ্যাঁ, আর ফুল, হুম, এইটুকুই।
আমার পুজো হয়ে গেল। এই যে গণেশ ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি, ফুলের মালা দিয়ে সব কিছু করে, লাড্ডু দিয়ে সবাইকে পুজো দিয়েছি, একটা পানও দিয়েছি গণেশ ঠাকুরকে, আর মোদক দিয়ে ফল দিয়ে সাজিয়ে দিলাম।
ইস, ঠাকুর ঘরের কি অবস্থা যে করেছে, আমার আর ভালো লাগে না, আমার একদম।
এই যে আজকে যেহেতু গণেশ পুজো তাই নিরামিষ আছে, পনিরের তরকারি, এটা হচ্ছে পাঁচমেশালি ঘ্যাট, আছে উচ্ছে আলু সিদ্ধ। এই হয়েছে আজকের মেনু। আর সামান্য একটু ডাল রয়েছে। এই দুপুরে আজকে এই দিয়েই খাওয়া দাওয়া হবে। আর এই যে বিড়ালটা বসে আছে, যেই আমরা খাবো সেই জন্য চলে এসছে। আর এরপর আবার সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করলাম। আমি সন্ধ্যাবেলা সন্ধ্যা দিয়ে নিলাম। এই যে আমি এখন প্রসাদ তুলতে এসেছি, প্রসাদগুলো নিয়ে যাব, একবারে সব কাজ করে রাখি। আর তুলসী তলাতেও প্রদীপ দেব। এখন কিন্তু একটু হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, প্রদীপ তো নিভে নিভে যাচ্ছে এরকম অবস্থা। যাই হোক, আমি কিছুক্ষণ তুলসীতলায় প্রদীপ দিয়ে নিই। তারপর এরপর চলে আসলাম ঠাকুর ঘরের থেকে ঘরে আসলাম, ছেলের জন্য দুধ গুলছি। এখন বাজে সাতটা বাজেনি এখনও, ছেলে আজকে তাড়াতাড়ি উঠে গেছে, ছেলেকে এখন খাইয়ে দেব।
প্যান্টে উঠে গেছে।
যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো কমেন্টস করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ব্লগে। এখন টাটা।
দুধটা খাও। এইটাকে গাড়ি বানিয়ে নিচে বসে খেলবে, আমাকেও ওর সঙ্গে খেলতে হবে, দুষ্টুমি। তো যাই হোক, ও বলছে মা টাটা করব, আমি টাটা করেছি সবাইকে হবে না, ও নিজে টাটা করবে। তো করো, টাটা করো, করো। <laughs> টাটা।